আসসালামু আলাইকুম। পাকিস্তানে না, পাকিস্তানে না, শ্রীলঙ্কায় পেট্রোলের দাম কত? এখানে বাংলাদেশে আমরা বাইক চালাই হচ্ছে অকটেন দিয়ে, কিন্তু এখানে বাইক চালাই হচ্ছে তারা পেট্রোল দিয়ে। আমার মনে হয় মানে অকটেন হচ্ছে আরেকটু বেশি মনে হয় বিশুদ্ধ, এটা আর কি পরিশোধিত আর কি। তো পেট্রোল আর অকটেন আমার মনে হয় যে কাছাকাছি সেম। তো আমরা 500 টাকার মতো তেল নিলাম। আমি আজকে সারাদিন এটা চালাইলাম, চালানোর পরে তারা আমাকে বলছে যে এখানে 3 দাগ দিচ্ছি তোমাকে, 1 দাগ, 2 দাগ, 3 দাগ, তুমিও আমাদেরকে 3 দাগ করে দিবা। তো 7টা 7:30 বাজে আমাদেরকে বাইক বোঝা দিতে হবে। তো এই জন্য মূলত 5টা বাজে করে তেল নিয়ে নিলাম। তো তেল নিলাম হচ্ছে পার লিটার 300, পেট্রোল পার লিটার 319 টাকা করে শ্রীলঙ্কান টাকায়। তো পেট্রোল বাংলা টাকা করলে আসতেছে পেট্রোল পার লিটার 127 টাকা। বাংলাদেশে পেট্রোল পার লিটার কত আপনারা কমেন্ট বক্সে বাকিটা জানান।